এটা মোটামুটি দেড় মাস হয়ে গেল, মানে মাইসিলিয়াম গ্রোথ হতে পঁয়তাল্লিশ দিন সময় লাগে, তারপরে পঞ্চান্ন ষাট দিনে প্রোডাকশন হয়।
সাধারণত গরম আবহাওয়াতেও যে মাশরুম চাষ সম্ভব তা অনেক আগেই প্রমাণ করে দেখিয়েছেন মালদার সোনাই হালদার। চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রাতেও মিল্কি হোয়াইট চাষ করে সফল হয়ে দেখিয়েছেন তিনি। তাঁর দেখা দেখি অনেকেই এখন এই মিল্কি হোয়াইট চাষ করছেন। সাধারণত শীতের ওয়েস্টার মাশরুম চাষ করে অভ্যস্ত চাষিরা, কিন্তু গরমের মিল্কি হোয়াইট কিংবা দুধিয়া মাশরুম চাষের ক্ষেত্রে অনেকেই ঝুঁকি নিতে চান না। আসলে এর মাটি তৈরি, সিলিন্ডার বানানো এবং মাইসেলিয়ামের বৃদ্ধি সতর্কতার সঙ্গে করতে হয়। আবার গরমে কীটনাশকের আক্রমণেরও ভয় থাকে। সেই দিক থেকে সফল পুরাতন মালদার শাহাপুর পাবনা পাড়ার সোনাই। দামও বেশ পাচ্ছেন, আড়াইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে তার milky white mushroom. Milky mushroom অন্যান্য মাশরুমের থেকে দেখতেও যেমন সুন্দর, তেমনি স্বাদে ও গুণে এর জুড়ি মেলা ভার। সোনাই নিজের উদ্যোগে জলপাইগুড়ি থেকে প্রশিক্ষণ নিয়ে জেলায় প্রথম মাশরুম চাষের শুরু করেন। তারপর নিজের শাহাপুর পাবনা পাড়ার বাড়িতে শুরু করেন মাশরুম চাষের। একসময় বিক্রিও তেমন হতো না, সেই লড়াইয়ের যাত্রা একরকম কঠিনই ছিল। এখন মরশুমের সময় পঞ্চাশ থেকে আশি কেজি মাশরুম বিক্রি করে থাকেন তিনি। শুধু নিজেই চাষ করাই নয়, বহু জনকে সরকারি এবং বেসরকারি উদ্যোগে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করে তুলেছেন। গরমের মিল্কি মাশরুম নিয়ে অনেকেই তেমন উৎসাহ দেখান না এখন, কিন্তু সোনাই নিজে থেকে দুধিয়া মাশরুম চাষ শুরু করেন কয়েক বছর থেকে। আচ্ছা, এইটা এই কবে নাগাদ এটা চাষ করা হয়েছিল, মানে রোপণ করা হয়েছিল?
এটা মোটামুটি দেড় মাস হয়ে গেল, মানে মাইসিলিয়াম গ্রোথ হতে পঁয়তাল্লিশ দিন সময় লাগে, তারপরে পঞ্চান্ন ষাট দিনে প্রোডাকশন হয়।
আচ্ছা, তো এইটা কবে মিল্কি ওয়ে তো, মানে Milky white, এই মিল্কি হোয়াইট কবে থেকে চাষ শুরু হয়েছে, মানে সিজনটা?
হ্যাঁ, মিল্কি হোয়াইট। হ্যাঁ, এই সিজনে সিজনটা সাধারণত ফেব্রুয়ারির পর থেকে মার্চের প্রথম উইক থেকে শুরু করে একদম আগস্টের সেকেন্ড উইক পর্যন্ত এই মাশরুমটা চলে, তারপরে অয়েস্টার।
তারপর অয়েস্টার চলবে।
হুম,
আচ্ছা,
মানে কিরকম ফলন, কিরকম এবার?
এটা দেখতেই পাচ্ছেন একটা সিলিন্ডারে টোটাল চারবার ফলন হয়। চারবারে অন্ততপক্ষে আটশো থেকে নয়শো, কোনোটাতে এক কিলো, চারবারে টোটাল এক কিলো প্রোডাকশন হয়। এই এক কিলো প্রোডাকশন, এক কিলোর দাম আড়াইশো টাকার মতো।
দাম ভালোই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দাম ভালো আছে।
আর এমনি মানে কয় দফায় তো তোলা হলো?
এমনি টোটাল আমার চার দফা চলছে। এইটা হচ্ছে চার নাম্বার লট। আগে তিনটা লট আমার কমপ্লিট হয়ে গেছে, এটা চার নাম্বার লটের প্রথম প্রোডাকশন এটা।
এমনি এগুলো তো ব্যাগ, পলি ব্যাগ যেগুলো, তো এগুলোকে পলি ব্যাগ মানে তোমাদের ভাষায় কি বলে এগুলোকে?
হ্যাঁ হ্যাঁ, এর সিলিন্ডার, প্রত্যেকটা এক একটা সিলিন্ডার।
সিলিন্ডার, এক একটা সিলিন্ডার।
হুম
তাহলে আমি এই যে মিল্কি হোয়াইট যেটা দেখছি, তাতে এক একটা সিলিন্ডারে কত রকম কত পাওয়া যেতে পারে?
হুম বললাম যে এক একটা সিলিন্ডারে মোটামুটি কিলোখানেক প্রোডাকশন হয় চারবারে।
চারবারে কিলোখানেক পাওয়া যাবে।
হ্যাঁ, হুম হুম
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো সিলিন্ডার আছে মোটামুটি?
টোটালে নিচে ওপরে দিয়ে মোটামুটি নিচে আছে কিছু, এগুলো দিয়ে ওই একশো কুড়িটার মতো আছে।
আচ্ছা, এমনি চাষাবাদের ক্ষেত্রে এখানে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়?
মেনলি সতর্কতা অবলম্বন হচ্ছে যখন মাইসিলিয়াম গ্রোথ করবে, সেই মাইসিলিয়াম গ্রোথের জন্য যে বর্তমান যে আমাদের টেম্পারেচার, সেই টেম্পারেচারে তো মাইসিলিয়াম গ্রোথ ভালো হয় না, তার থেকে একটু কম টেম্পারেচার হলে মাইসিলিয়াম গ্রোথ ভালো হয়। আর প্রোডাকশনের জন্য যত গরম হবে তত প্রোডাকশন ভালো হবে, অর্থাৎ চল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ এইরকম যদি টেম্পারেচার থাকে তাহলে প্রোডাকশনটা ভালো হয়। আর আঠারো থেকে কুড়ির মধ্যে যদি টেম্পারেচার রাখ থাকে তাহলে আবার ওটাতে মাইসিলিয়াম গ্রোথ হয়। এই জন্য মাইসিলিয়াম গ্রোথ না হলে আবার প্রোডাকশন হবে না, কারণ মাইসিলিয়াম গ্রোথের ওপরেই সব কিছু ডিপেন্ড করে।
মাইসিলিয়াম কোনগুলোকে বলছি আমরা?
মাইসিলিয়াম গ্রোথ করে যখন আমরা সিলিন্ডারটা তৈরি করলাম, তৈরি করে ঝুঁটি বাঁধা থাকে, ঝুঁটি বেঁধে সিলিন্ডারটা যখন সাদা হয়, এই যে এগুলো সাদা হয়েছে, এটা এটা তো গমের ভুসি দিয়ে করা। এবার গমের ভুসি দিয়ে করা হিসাবে হচ্ছে গমের ভুসির কালার হওয়া উচিত, কিন্তু বর্তমানে কিন্তু সাদা ধবধবে সাদা হয়ে আছে।
আচ্ছা
অর্থাৎ এই যে সাদা অংশগুলোই হচ্ছে মাইসিলিয়াম, অ্যাকচুয়ালি টিস্যু কালচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিস্যু আচ্ছা
তারপরে পরে হচ্ছে ক্যাসিং মাটি তৈরি করে ঝুঁটিটা খুলে মাটি দেওয়া হয়, মাটি দেওয়ার পরে এইরকমভাবে বেরায়।
আচ্ছা। এমনি বর্ষার সময়, এখন তো বর্ষা, বর্ষার ক্ষেত্রে কোনো ক্ষতি করে না?
হুম না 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 না
মানে জলীয় বাষ্প বাতাসে থাকলে কিংবা বৃষ্টি।
না, ওটাতে আরও ভালো, কারণ জলীয় বাষ্প বেড়ে ও হচ্ছে বাতাস থেকে জল গ্রহণ করতে পারবে, তাহলে আমাদের জল তুলনামূলকভাবে কম দিতে হবে।
আচ্ছা, এই সময় এই যে গরমের সময়, এখন তো গরম চলছে, তীব্র গরম, বৃষ্টি মাঝে মধ্যে হয়তো দেখা যাচ্ছে, তো এই সময় জল কতবার করে দিতে হচ্ছে বা স্প্রে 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 করে
হুম জল চারবার পাঁচবার দিতে হয়। হ্যাঁ, স্প্রে করে, ওই যে মেশিন দিয়ে স্প্রে করে চারবার পাঁচবার জল দিতে হয়।
চারবার পাঁচবার, মানে এই জায়গাটা মানে ঠান্ডা রাখতে হচ্ছে।
জ ঠান্ডা সেরকম ঠান্ডার দরকার নেই, কারণ প্রোডাকশন হাউস তো, প্রোডাকশনের জায়গাতে গরম থাকাই ভালো, মানে মিল্কি মাশরুমের ক্ষেত্রে।
আচ্ছা
সেই জন্য জল দিচ্ছে এই জন্য যাতে ওই মাটিটা সবসময় ভেজা থাকে।
আচ্ছা, এমনি কি এইটা পরিশ্রমী কাজ খুব,
না, খুব পরিশ্রমী নয়, সারাদিনে মোটামুটি এক ঘন্টা মাশরুমের পিছনে দিলেই যথেষ্ট।
তাহলে তো এটা লাভজনক ব্যবসা বলা যেতে পারে।
অবশ্যই লাভজনক ব্যবসা।
আচ্ছা, আমি আপনি এমনি কতদিন ধরে চাষ করছেন?
আমি দু হাজার তেরো সাল থেকে মাশরুমের সঙ্গে আছি এবং চাষ করে যাচ্ছি।
তো মালদায় তো মানে দিশা দেখিয়েছেন আপনি একরকম, কারণ এর আগে তো কেউ সেই অর্থে চাষ করেনি, আপনি সেদিক থেকে দিশা দেখিয়েছেন এখন।
হুম। না, মাইস মানে মাশরুমের বিষয় নিয়ে যদি কথা বলতে হয় মালদার বুকে আমার নামটাই আগে আসে।
আচ্ছা, তো এমনি এখন তো প্রচুর আপনার প্রশিক্ষণও দিয়েছেন অনেক।
হ্যাঁ, অব প্রায় তিন হাজারের উপরে প্রশিক্ষণ দেওয়া হয়েছে মানুষকে।
আচ্ছা, যদি আমাদের এই যে দর্শকরা যদি আপনার কাছে কোনো প্রশ্ন জানতে চান, তাহলে তারা এইখানে করতে গেলে অবশ্যই তাহলে দেবেন তাদের উত্তরগুলো।
অবশ্যই অবশ্যই, যে কোনো সময় আমাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। আমার ফোন নাম্বারে নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করলেই সে অবশ্যই পাবে।